একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা দিয়ে নিয়ে বিক্রি করবেন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। বেকার ভাইয়েরা আমাদের থেকে একশো বিশ প্যান্ট নিয়ে হাটে বাজারে ভ্যানে ফুটপাতে যে কোনো জায়গায় বিক্রি করলে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু একশো পিস মাল নিয়ে ভাই। একশো পিস মালের দাম বারো হাজার টাকা, বারো হাজার টাকাতে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই এই রোজার ভিতরে। অনলি একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাই। পাশাপাশি আমাদের কাছে আছে গেঞ্জি আইটেম পঞ্চল্লিশ, চল্লিশ, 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 চল্লিশ। পাঞ্জাবির আইটেম দেখেন, দেখছেন কি সুন্দর পাঞ্জাবি, অনলি চল্লিশ টাকা ভাইয়া। মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু অল্প পুঁজিতে ভাই, মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা ভাই। তো সুন্দর একটা পাঞ্জাবি আমাদের এখান থেকে চল্লিশ টাকা দিয়ে নিয়ে, ঠিক আছে, আপনার সর্বনিম্ন তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন হাটে ঘাটে গঞ্জে যে কোনো জায়গায়। এই একটা প্যান্ট বিক্রি করতে পারবেন আমাদের থেকে নিয়ে একশো বিশ টাকা দিয়ে একটা প্যান্ট কিনে আপনি বিক্রি করতে পারবেন দুই থেকে আড়াইশো আড়াইশো টাকা, ঠিক আছে। মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সুন্দর ভাই প্রিন্টের ভিতরে পাঞ্জাবিটা অনলি চল্লিশ টাকা ভাই। আপনি হাটে যে কোনো জায়গায় এটা ফালাই বিক্রি করেন না, তিনশো টাকা নিচে কেউ দাম করবো না ভাই। এই যে একটা পাঞ্জাবি দেখছেন কি সুন্দর একটা পাঞ্জাবি, অনলি চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা। এই যে ভাই shirt collection ভাই, দেখেন ভাই, এই ঈদ কালেকশন শার্ট অনলি চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা। এই দামে আপনাদের কেউই দিব না, আপনি মার্কেট যাচাই করে দেখেন, এই শার্টটা মার্কেট থেকে আনতে গেলে তিনশো টাকা লাগবে, কিন্তু আমরা দিতেছি অনলি চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা। শুধুমাত্র বেকার ভাইদের জন্য, বেকার যেন না থাকতে হয়, ঠিক আছে, এই কারণে ভাই। ব্যবসা ব্যবসার ভিতরে যে বরকত আছে ভাই, অন্য কোনো জায়গায় বরকতটা নাই ভাই। অনলি চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা। ভাই বোরকা অনলি আশি টাকা ভাই, অনলি আশি টাকা বোরকা ভাই, শুধু শুধু আশি টাকা ভাই, অনলি আশি টাকা। কি সুন্দর কাজ করা দেখছেন, অনলি আশি টাকা। এই রোজার ভিতরে আপনাদের বেকার থাকতে হবে না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন এই রোজার মাসটা ভাই। আমার নাম সোহেল ভাই, আমার লগে ব্যবসা করলে ভাই জীবনে ঠকবেন না ভাই। একশো বিশ মাল নিছেন, পাঁচ পিস মালে ডিস্টার্ব হয়েছে, আমি পাঁচ পিস মাল চেঞ্জ করে দিব ভাই। অনলি পাঁচ পিস মালে যদি ডিস্টার্ব আমি চেঞ্জ করে দিব ভাই। এই যে ভাই দেখছেন, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা। এই যে দেখেন আরেকটা লেডিস আইটেম ওয়ান পিস মাত্র সত্তর টাকা। দেখছেন ভাই কি সুন্দর কালেকশনটা, মাত্র সত্তর টাকা ভাই। বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ভাই, শুধু পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই ইনশাআল্লাহ। দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, অনলি চল্লিশ টাকা ভাই, চল্লিশ চল্লিশ চল্লিশ। এই যে দেখেন গেঞ্জি চল্লিশ, আশি টাকা জোড়া ভাই। এই যে দেখেন গেঞ্জি আশি টাকা জোড়া ভাই। এই যে ভাই শার্ট আশি টাকা জোড়া বিক্রি করতে পারবেন ভাই দুইশো টাকা আড়াইশো টাকা ভাই। এই যে ভাই পাঞ্জাবি, ঠিক আছে, জোড়া মাত্র আশি টাকা ভাই, আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস ভাইয়া, অনলি চল্লিশ টাকা পিস, চল্লিশ। যারা বেকার আর থাকেন না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা করতেছেন, ইনশাল্লাহ ব্যবসা সাকসেস করতে পারবেন ভাই। আপনারা যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো মাল যে কোনো জেলায় নিতে পারবেন, যে কোনো হাজার টাকার মাল নিক। আর যদি কেউ দোকানে আসতে পারেন, ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমার দোকানে আসতে পারবেন ভাই। দোকানের নাম সোহানা ড্রেস প্যালেস, স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন সদরঘাট এসে। যদি দোকানে কেউ আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সদরঘাট আসবেন, সদরঘাট এসে আমাকে ফোন দিবেন ভাইয়া।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.